একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ে গল্প হিসেবে আছে দুটি গল্প, একটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি এবং অন্যটি প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলেনাপোতা আবিষ্কার। তো তোমরা তোমাদের এক্সামে এই দুটো গল্প থেকে একটা একটা করে কোশ্চেন পাবে, হয় ছুটি থেকে নয়তো তেলেনাপোতা আবিষ্কার থেকে, যে কোনো একটা কোশ্চেন তোমাদেরকে লিখতে হবে। তো আজকে বেশ কিছু 5 নম্বরের কোশ্চেন নিয়ে আজকের এই ভিডিও, তো দেখে নাও ভিডিওটা। প্রথম প্রশ্ন, ছোট গল্প হিসেবে ছুটি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। দ্বিতীয় প্রশ্ন, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, কে কখন একথা বলেছে, একথা বলার কারণ কি? 3 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের Chuti Golpo অবলম্বনে ফটিকের মামা অর্থাৎ বিশ্বম্ভর বাবুর চরিত্রটি আলোচনা করো। চারের দাগের প্রশ্ন, বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন, বিধবাটি কে এবং তার প্রস্তাবটি কি ছিল, তিনি এ প্রস্তাবে সম্মত হলেন কেন? পাঁচের দাগের প্রশ্ন, এক বাঁও মেলে না দো বাঁও মেলে না, কে কখন একথা বলেছে, এই উক্তির মধ্যে দিয়ে লেখক আসলে কি বোঝাতে চেয়েছেন? ছয়ের দাগের প্রশ্ন, ফের মিথ্যে কথা বলছিস, বক্তা কে, কাকে উদ্দেশ্য করে এই উক্তি, সে কি মিথ্যে কথা বলেছিল, প্রকৃত সত্যই বা কি? সাতের দাগের প্রশ্ন, পরদিন প্রাতকালে আর ফটিককে দেখা গেল না, কেন দেখা গেল না, তার পরের ঘটনা সম্পর্কে লেখো। আটের দাগের প্রশ্ন, মা আমাকে মারিস নে মা, সত্যি বলছি আমি কোনো দোষ করিনি, এখানে বক্তা কে এবং বক্তা কোন পরিস্থিতিতে ও কেন এরূপ উক্তি করেছেন? তো এই ছিল আজকের প্রশ্ন। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।